না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
তুমি আমাকে বলো আমার ক্যারেক্টার খারাপ, আমি বুড়াদের সাথে ঘুরি, আমি লোভী, আর তুমি কি করতেছো? তুমি না বলছো তোমার লাইফে আমি ছাড়া কেউ নাই, তাহলে এগুলা কি?
মেয়ে মানুষ।
আমি টিউশনিকে খারাপ হিসেবে দেখতেছি না, এমনকি আমি পৃথিবীর কোনো কাজকে খারাপ হিসেবে দেখি না মারুফ ভাই।
একটা বই দেওয়ার জন্য বাসায় চলে আসতে হবে এভাবে?
তুমি যদি বলো তাহলে আমি আরেকটা বার ট্রাই করে দেখবো।
লাভ কি আবার তোর মা?
আচ্ছা তুমি আমাকে ফোন দাও দেখি, মামিকে একটা ফোন দাও প্লিজ। মামা ফোনটা দাও, মামিকে ফোন দাও, মানে ফোন দাও, আমি কথা বলবো।
আমি কিন্তু ফোন দিতে চাচ্ছি না, তোর ইচ্ছে হলে তুই কথা বল, আমার কোনো ইচ্ছা নাই, কোনো ইচ্ছা নেই। আবার ভেজাল হবে, আবার ঝামেলা হবে, আমি এগুলো চাচ্ছি না। একা ভালো আছি, আর কোনো কথা নেই।
আচ্ছা ঠিক আছে, আমার ইচ্ছা হচ্ছে, আমার ইচ্ছাতে আমি ফোন দিচ্ছি। ফোন
আমার কথা বলিস না কিন্তু।
তুমি দাও। মামি আসসালামু আলাইকুম। হ্যাঁ মামি ভালো আছি। মামি কালকে কি আপনি একটু মানে ফ্রি আছেন? না আপনি ফ্রি থাকলে মামি আপনার সাথে আমার একটু জাস্ট 5 মিনিটের জন্য দেখা করা খুব দরকার ছিল, কিছু কথা আছে আপনার সাথে আমার। হ্যাঁ কালকে মামি, দিনে মানে সকালের পর, মানে 12টার দিকে, দুপুর 11টা 12টা সকাল এরকম। জি মামি, জি আসসালামু আলাইকুম। মামা আমি শেষবারের মতো একটা ট্রাই দিচ্ছি। আমি ট্রাইটা করতে চাই আমার নিজের আরামের জন্য, যে তুমি না ভাবো কখনো যে তোমার ভাগ্নি যাকে তুমি এত ভালোবাসো সে তোমার জন্য কিছুই করলো না। বাট এবার যদি আসার পর ঝামেলা হয় মামা, তখন কিন্তু আমি আর নাই।
ঠিক আছে,
তুমি আসো, স্মাইল।
ঠিক আছে, তুই একটু ঘুমা যা।
আহা হা হা।
কি ব্যাপার বাবাজি, তুমি যাও নাই এখনো? আমি না তোমার কালকে বললাম যে অসুবিধা হইতেছে, তুমি একটু হোটেলে গিয়ে উঠো।
কাকা আমি তো যাইতামই, আপনার ভাই তো ঢাকাই দিছে।
কবে আসতেছে বললা?
এই তো দুই একের মধ্যে ঢাকাই দিছে। এবার আইসা সে পাকা পোক্ত ভাবে আপনার কবে টাকা দিবে সেই ডেটটা সে জানা যাবে। তবে কাকা আমি কিন্তু ডিসিশন নিয়ে ফেলাইছি, সে টাকা দেখ আর না দেখ আপনার টাকা আমি দিয়ে দিব, কারণ আপনি আমার জিম্মায় তার টাকা দিছিলেন।
না না না, সেটা ঠিক আছে। তাহলে সে দু একদিনের মধ্যে
হ্যাঁ, দু একদিনের মধ্যে।
যা, এটা এটা একটা খুব ভালো কাজ করছো। খুব টেনশনে ছিলাম, বুঝো না কতগুলি টাকার ব্যাপার।
হ্যাঁ কাকা, আর আমিও একটা সিদ্ধান্ত নিয়েছি কাকা, এই যে আপনাদের পাশে, হ্যাঁ এই কাছেই একটা হোটেল আছে খুব সুন্দর, আমি একটু পরে ওখানে চলে যাব।
হোটেলে যাবা মানে? হোটেলে যেতে দেবো না বাবা। তখন আমি রাগের মাথায় কি বলছি না বলছি, এখন তুমি যদি হোটেলে গিয়ে উঠো তাহলে গ্রামের মানুষ কি বলবো যে চাচার বাড়ি থাকতে বাইশটা গিয়ে হোটেলে উঠছে, এটা বদনাম না? দেখো কোথায় থাকবো না, তুমি এখানেই থাকো, থাকবা কয়েকদিন।
হ্যাঁ কাকা, এটা আমি বুঝতে পারছি আপনি রাগের মাথায় কইছেন, এটাও ঠিক, গ্রামের মানুষজন নানান কথা বলতে পারে। আমিও চিন্তা করছিলাম যে কাকা তো আমার সাথে এইভাবে কথা বলার মানুষ না, কাকা তো অনেক ভালো মানুষ, কাকা যে রাগের মাথায় বলছেন এটা আমি এখন শিওর হয়েছি কাকা।
বুঝো না কতগুলি টাকা আটকে আছে ওই।
হ্যাঁ কাকা স্বাভাবিক, এতগুলি টাকা যদি আটকা থাকে মানুষ তো এমনি মন খারাপ থাকবে, টেনশন হবে, রাগ হবে, এটাই স্বাভাবিক।
টেনশনে।
তো ঠিক আছে কাকা, আপনি থাকেন, আমি একটু বাইরে যাব।
বাইরে যাবো মানে তুমি খাওয়া দাওয়া করছো?
না খাবো না, আমার একটা মিটিং আছে কাকা, মিটিংটা অ্যাটেন্ড করবো।
আরে কি বলো, খাওয়ার সময় না খেয়ে বেরোলে? দাঁড়াও আমি তোমার কাকিরে বলতেছি।
কাকা কাকা এখন আর কাকি ডিস্টার্ব করেন না, আমার যে মিটিংটা তো খুব জরুরি, এখনই যাব আমি, প্রয়োজনে বাইরে লাঞ্চ করবো কাকা, সমস্যা নাই। আমি তাহলে আসি কাকা, সালাম আলাইকুম।
রাতে ঘুম হয়েছে মা? জার্নি করেছো তারপর?
ও হ্যাঁ, তুই কোথাও যাচ্ছিস নাকি?
মামিকে আনতে যাচ্ছি।
মামিকে আনতে যাচ্ছিস কেন হঠাৎ?
আম্মা দেখো, আর কত বলো। কালকে রাতে মামার সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছে। মামার মন ভীষণ খারাপ আম্মা, সে ভীষণ ইমোশনাল হয়েছে। তার তো বউ, তাই না? তার বউ না, তার বউ ছাড়া থাকতে ভালো লাগে? সে তো ভালোবাসে মামিকে। এই যে এতদিন পরে আবার গুছিয়ে মামিকে সে নিয়ে আসলো, একটা সুন্দর আবার সংসার শুরু করলো, কি করলা তুমি? সব ভেস্তে দিলা। I mean তুমি একা দাওনি, মামিরও দোষ আছে আমি জানি, বাট এটা কি ঠিক হয়েছে বলো আম্মা?
তুমি সারাক্ষণ আমাকে বলতে থাকো যে বাসায় একা একা থাকি, ভালো লাগে না, ভালো লাগে না, অস্থির লাগে। মামারও তো এরকম লাগে। মামা কি করবে? তার খারাপ লাগে না? তার অস্থির লাগে না? আম্মা, আমি মামিকে আনতে যাচ্ছি। এর আরেকটা বড় কারণ হচ্ছে যে আমি তো জানি না যে আমি ভবিষ্যতে কখন কোথায় থাকবো। মামা থাকবে কাজে কাজে, তুমি থাকবা বাসায় একা, তোমার একটা শরীর খারাপ হতে পারে, তোমার ঝামেলা হতে পারে, তোমাকে কে দেখবে আমাকে বলো? বেটার অপশন মামি, মামি ছাড়া তোর কেউ নাই এখানে। তাই আমি তোমাকে রিকোয়েস্ট করছি আম্মা, এবার যে মামি আসবে তুমি মামির সাথে কোনো কথা বলবা না। কথা বললেই তো ঝামেলা হয়, ঝগড়া হয়, তাই না? কথা বলা বন্ধ। মামি উত্তর দিকে থাকলে তুমি পূর্ব দিকে থাকবা, মামি পূর্বতে থাকলে তুমি উত্তরে থাকবা। কোনো প্রশ্নের উত্তর দিবা না, কোনো প্রশ্ন করবা না, তাহলে ঝামেলা হবে না। কথা না বললে তো ঝামেলা হওয়ার কোনো চান্স নাই, তাই না?
ঠিক আছে, ঠিক আছে, আমি প্রমিস করছি। তোর মামি এখানে যদি আসে আর আমার সামনাসামনি পড়ে যায়, আমার যদি কিছু বলতেও হয়, আমি তার সাথে কোনো কথা বলবো না। আমার যদি কোনো প্রয়োজন হয় আমি তোর সাথে বলবো, তবু তার সাথে কথা বলবো না। ঝগড়া না হলে বাস সে থেকে যাবে, আমার আর কোনো সমস্যা নেই।
সেটাই, যদি কখনো প্রয়োজন হয় কোনো কথা বলার, মামি কোনো ঝামেলা করছে, অনেক বড় ঝামেলা, মামিকে কোনো উত্তর করবো না, প্রশ্ন করবো না, তুমি সরাসরি আমার কাছে আসবা, I will handle that. আমি সবকিছু টেক কেয়ার করবো আজকে থেকে।
ঠিক আছে, ঠিক আছে, আমি
প্রমিস আম্মা, তুমি এর আগেও প্রমিস করেছিলে, তারপর তুমি সবকিছু আবার যাতাই করে দিয়েছো।
এবার প্রমিস করছি আর ভাঙবো না। তুই খুশি?
অনেক খুশি। যাচ্ছি মিশনে, দেখি সে আসে কিনা। আর তোমার প্রমিসে তুমি ভুলে যেও না, তুমি প্রমিস করেছো যে তুমি মামির সাথে কোনো রকম ঝামেলায় যাবা না, রাইট? ঠিক আছে, সত্যি প্রমিস? ওকে।
কি দেখো?
দুধ দুধ।
<laughs> দুল পছন্দ হয়েছে? ওইটা তুমি কিনে দিছিলা, এটা মনে নেই?
তাই নাকি? মনে হয় তো।
ও, আমার না আরো অনেক কিছু কিনতে হবে বুঝছো, চলো না আমরা শপিং এ যাই। কবে যাবা?
চলো রে।
এখন না, কদিন পরে যাই। এখন বলছি এখনই চলে যাবা? এখন একটু আড্ডা দিই, গল্প করি।
মাথা ব্যথা করছে।
মাথা টিপে দেবো?
হ্যালো, কেমন আছেন আপু?
হাই, এই তো ভালো।
তোমরা গল্প করছিলে?
হ্যাঁ।
সরি, আমি তোমাদেরকে ডিস্টার্ব করি নাই তো?
না না না, বসো না।
কিছু বলবি?
ভাইয়া, আপুর সাথে না আমার একটু ইমার্জেন্সি কথা ছিল, তুমি একটু ভিতরে যাবে?
আই বস, বল।
না না, তোমার সামনে বলা যাবে না তো, একটু প্রাইভেট কথা ছিল, আপুর সাথে একা করে বলতে হবে, তুমি একটু ভিতরে যাও প্লিজ।
ওনার সাথে প্রাইভেট কথা?
ভাইয়া, এটা একটা প্রাইভেট কথা, আমার পেজ সংক্রান্ত, আপুর থেকে কি ইনফরমেশন দিতে হবে। তুমি যাও, তুমি একটু ভিতরে যাও, আমি একটু আপুর সাথে প্রাইভেটলি আলাপ।
ওকে, যাও না, সমস্যা নাই, ওকে যাও।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পেজের ব্যাপারে আবারও তো এক্সপিরিয়েন্স খারাপ না।
তবু আপুর একটু বেশি এক্সপিরিয়েন্স।
হ্যালো,
ভালো, কেমন আছো তুমি?
আমি আমি তো খুব ভালো থাকি সব সময়, কিন্তু তোমাকে দেখার পর থেকে চাইলেও আর ভালো থাকতে পারি না।
অবশ্যই না, তুমি তো এত মজা করতে পারো। আচ্ছা কি সমস্যা হয়েছে তোমার পেজ আমাকে বলো, আমার একটা ফ্রেন্ড আছে, ওকে জাস্ট বলবো তোমার পেজ ঠিক করে দেবে।
এরকম দুই চারটা ফ্রেন্ড না আমারও আছে যারা সারাদিন পেজ নিয়ে কাজ করে। আচ্ছা, তো তোমার সমস্যাটা কি বলো তো?
কি সমস্যা?
বুঝতেছো না কি সমস্যার কথা বলতেছি?
না, আমার তো পেজ নাই, আমার কি সমস্যা হবে?
তোমার সমস্যাটা কি? এই তোমার দুই দিন পর পর ভাইয়ার এখানে কি কাজ? হ্যাঁ, কেন আসো আমার ভাইয়ের কাছে?
তোমার ভাই তো আমার বন্ধু হয়, আড্ডা দিতে আসি।
এই তোমার লজ্জা লাগে না আমার ভাইয়ের হাঁটুর সমান একটা মেয়ে হয়ে তুমি আমার ভাইয়ের সাথে ফ্রেন্ডশিপ করছো? কি মনে করছো কেন ফ্রেন্ডশিপ করছো সেটা আমি বুঝি না। শুনো, তোমাদের মতো মেয়েদেরকে না আমার খুব ভালো মতো চেনা আছে। আর তোমাদের মতো মেয়েদেরকে চারপাশে মানুষজন কি বলে জানো?
কি বলে?
খুবই পচা একটা ওয়ার্ড বলে, যেটা আমি একদমই ইউজ করতে চাই না। কিন্তু তুমি কি আমার ভাইয়াকে তোমার সুগার ড্যাডি বানাইছো?
Sugar daddy? No.
কি ভেবেছো নো এইভাবে বললেই আমি সেটা মেনে নেব? আমি কিন্তু একদমই মেনে নিতে পারছি না। তোমাদের মতো মেয়েদেরকে আমার খুব ভালো মতো চেনা আছে, বুঝছো? তোমাকে আমি লাস্ট টাইম ওয়ার্ন করতেছি, তোমাকে যেন আমার ভাইয়ার আশেপাশে একদম না দেখি। ভাইয়ার আশেপাশে কেন, তোমাকে যেন এই বাড়ির আশেপাশে আমি না দেখি। কি বুঝতেছো না কি বলতেছি? ভাইয়া যদি ঠিক সময় মতো বিয়ে করতো, তোমার মতো একটা মেয়ে থাকতো ভাইয়ার। আর তুমি ভাইয়ার বান্ধবী হয়ে ভাইয়ার সাথে সাথে ঘুরে বেড়াচ্ছ, ভাইয়ার টাকায় শপিং করছো, টাকা উড়াচ্ছ, ঘুরতেছো। কি মনে করছো আমি এগুলো কিচ্ছু বুঝি না? আমি তো খুব ভালো মতোই বুঝতে পারতেছি। সো এটা তোমার লাস্ট ওয়ার্নিং, আমি তোমাকে লাস্ট টাইম ওয়ার্ন করতেছি, খবরদার আমার ভাইয়ের আশেপাশেও যেন আমি তোমাকে না দেখি। এবং এই যে এই কথাগুলো আমি তোমাকে বলেছি, এগুলো ভাইয়া কান পর্যন্ত দেওয়ার একদম সাহস করবে না। অবশ্য সাহস করলেও আমার কোনো যায় আসে না, ভাইয়াকে যদি তুমি বলো তাতেও আমার কোনো যায় আসে না। কারণ কি জানো, তুমি জানো তো আমি ভাইয়ার একমাত্র বোন, আর তুমি দুই দিনে আসা একটা সামান্য উঠতে পারো। সো অবশ্যই ভাইয়া তোমাকে বিশ্বাস করবে না। তুমি যদি চাও সেটা তুমি ভাইয়াকে বলতে পারো, আমার কোনো সমস্যা নেই। এখন চয়েস is yours, তুমি কি করবে, কিন্তু আমার ভাইয়ের আশেপাশেও যেন আমি তোমাকে না দেখি। হ্যাঁ, গল্প করছিল তো। ভাইয়া, ভাইয়া আসো আসো, আমার কথা বলা শেষ। নাও তোমরা দুজন তাহলে গল্প করো, আমি একটু চা দিতে বলি। হ্যাঁ হ্যাঁ, গল্প করেন আপু, গল্প করেন, গল্প করো। হ্যাঁ।
চা না কফি? কি পেজের প্রবলেম সেলফ?
আমি আসি।
কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমার বোন আমাকে কি বলছে জানো? বলছে তুমি বলে আমার সুগার ড্যাডি। আমার মনে হইতেছে তোমার সাথে আমার সম্পর্কটা আর থাকতেছে না, মানে আমাদের যে বন্ধুত্বটা এটা মনে হয় শেষ করতে হবে। আমার মনে হচ্ছে তোমার বোন অনেক জেলাস ফিল করতেছে তোমার আমার রিলেশনটা নিয়ে। সো বেটার আমরা কথাবার্তা না বলি, অফ করে দেই।
আচ্ছা আচ্ছা বুঝছি, বিভাষা কিছু বলছে তো তোমাকে, ওটা আমার উপর ছেড়ে দাও, আমি সাথে কথা বলছি, আমি সব ঠিক।
না, তোমার বোন আমাকে যথেষ্ট পরিমাণে ছোট করে গেছে, আমাকে আর ছোট করো না প্লিজ। আর আমি চলে যাই।
শোনো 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 শোনো, আমার কথা শোনো।
ঠান্ডা। বিপাশার আমি একমাত্র ভাই, ও আমার একমাত্র বোন। ও কিন্তু আমাকে প্রচন্ড ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। ও না আমার পাশে অন্য কোনো মেয়েকে সহ্য করতে পারে না, সবসময় জেলাস করে। চিন্তা করো, আমার পাশে যদি কেউ আসে, আমার যদি কোনো বান্ধবী হয়, তাহলে ওর ভালোবাসা হয়তো এই মেয়ের প্রতি ট্রান্সফার হয়ে যাবে, ওর প্রতি আমার ভালোবাসা কমে যাবে। এটা পাগল, এর কথায় তুমি মানে মন খারাপ করছো, এরকম কোনো কথা?
শোনো, আমি তোমাকে বলি,
তোমার বন্ধুকে আমি না বিপাশা?
তুমি আমার বন্ধু, কিন্তু আমাকে এমন ডাইরেক্ট অপমান করলে আমি তো তোমার সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখতে পারবো না।
শোনো, আমার পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো খারাপ কথা, কোনো অপমান, কোনো অভিমানের কথা কিছু পেয়েছো?
দেখো, আমি লাস্ট একটা কথা বলতেছি, আমার মুড অনেক খারাপ। আমার মুড যদি বাসা যেয়ে ভালো হয় তাহলে আমি কালকে শপিং এ যেতে পারি, আর তুমি চাইলে আসতে পারো।
মামি, আমি আসলে আপনাকে সরি বলার জন্য এখানে ডেকেছি। আমি সত্যি সরি মামি, যা হলো এর মধ্যে সবকিছুর জন্য। কাল রাতে মামার সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছে। বিশ্বাস করেন মামি, আমি মামাকে কখনো এতটা অসহায় দেখিনি। মামা আপনাকে প্রতিটা মুহূর্তে মিস করছে। মামা অনেক ইমোশনাল হয়ে আছে। আর এটা সত্যি মামি যে আমি কয়দিনই ওই বাসায় থাকবো বলেন? আমার নিজের লাইফ আছে, আমি কখন কোথায় গিয়ে সেটেল হবো তার তো কোনো গ্যারান্টি নাই। মামা তখন একা হয়ে যাবে, মা মামা একা থাকবে। আপনি প্লিজ প্লিজ মামি রিকোয়েস্ট করছি, যা হয়েছে এবার সবকিছু ভুলে যান, আমার দিকে তাকিয়ে ভুলে যান। আমি তো কখনো মধ্যস্থতা করিনি আপনাদের মধ্যে, কখনো করেছি? এই লাইফে ফার্স্ট টাইম আমি ইন্টারফেয়ার করছি। আমি চাই আপনি প্লিজ বাসায় আসেন, আর মার দায়িত্ব আমার। আম্মা যদি আপনার সাথে কোনো ঝামেলা করে আপনি সরাসরি আমার কাছে এসে বলবেন, আর মাকে কোনো উত্তর করবেন না। আমি এবার দেখতে চাই যে আসলে আপনি ঠিক মতো থাকতে পারেন কি পারেন না ওই বাসায়। প্লিজ মামি।
ঠিক আছে নাবিলা, তুমি যেহেতু এর আগে আমাকে কখনোই এভাবে রিকোয়েস্ট করনি, এবার রিকোয়েস্ট করছো, আমি যাব। কিন্তু আমি ওই বাসায় যাওয়ার পরে আমার যদি কিছু লাগে আমি কিন্তু তোমাকে বলবো, আমি কিন্তু কাউকে আর বলবো না।
আপনার কাউকে কিছু বলতে হবে না। যদি কোনো ঝামেলাও হয় মার সাথে আপনি সরাসরি আমাকে বলবেন। আপনার কিছু লাগলে, যে কোনো প্রয়োজনীয় কোনো কিছুর জন্য আপনি আমার কাছে আসবেন মামি। মানে পুরো দায়িত্বটা আমি নিচ্ছি। আপনার এবার আমাদের বাসায় যাওয়া থেকে শুরু করে থাকার সবকিছু আমার দায়িত্ব মামি। আমি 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 সত্যি ভীষণভাবে চেষ্টা করবো যেন আপনি আরামে থাকেন, মার সাথে যেন আপনার কোনো ঝামেলা না হয় মামি। ঠিক আছে? ঠিক আছে, thank you so much মামি। চলেন তাহলে যাই আমরা।
তুমি যাও, আমি আসতেছি।
না না, আমি আপনাকে রেখে যাবো না। আপনার মাইন্ড চেঞ্জ হয়, না আসতে ইচ্ছা করে, আমি আপনাকে সাথে নিয়ে যাবো।
আমি বললাম তো আমার জামা কাপড়গুলো নিয়ে আমি ব্যাগটা গুছিয়ে আনছি।
Promise?
Promise.
Thank you so much মামি, really thank you so much.
ওই যমুনার মা, তুমি শোনা যাও।
আব্বা।
আরে আমার সুপুত্র, কোত্থেকে উদয় হয়েছিস তুই? এতদিন পরে আমি কালকে আসলাম, রাত 11টা পর্যন্ত বসে থাকলাম তোর জন্য যে একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, খবরই নেই তো। রাত্রে আসছিলি তো, নাকি সকালবেলা ঢুকছস?
তা কই থাকবো রাত্রেবেলা আমি? তুমি কখন আইছো?
ওই যে দেখ, আমি কখন আছি তুই এটাও জানোস না। জানবি কিভাবে? তুই হইছস আমার সেরকম সন্তান যে এই যে এতদিন আমি বাড়িতে ছিলাম, একটা ঝামেলা নিয়ে ছিলাম, আমি ভালো আছি না খারাপ আছি, একটা বারের জন্য তুই আমারে ফোন করে খোঁজ দিলি না।
ফোন দেই নাই, তুমি তো কেটে দিছো বারবার।
আরে তুই তো ফোন দিছস, যখন কাইটে দিতেছে বুঝবি না আমি একটা ব্যস্ততার মধ্যে আছি, একটা ঝামেলার মধ্যে আছি, তুই রাত্রে ফোন this নাই কেন?
তা রাতে তুমি তো ব্যাক করতে পারতা, করছিলা?
আমার কেন তোরে ফোন দিতে হইব, তুই ফোন this নাই কেন?
আচ্ছা আবার ভুল হইছে, কিন্তু তুমি এত বড় ভুল কেমনে করলা?
আমি আবার কি ভুল করছি?
তুমি শয়তানের কি লিখে লইছো?
শয়তানটা কি?
মারুফ।
মারুফ নিয়ে তোরা তো চলে কিসের?
তা চলবো না, তা তো চলে না লোকি। ও আইছে কি লিখে বাসায়?
আমি নিয়ে আসছি সেজন্য আসছে।
তা তুমি কি লিখে নিয়ে জানো না ওর মধ্যে ঝামেলা আছে?
ওর চেয়ে বেশি ঝামেলা তো তোর মধ্যে আছে। তুই একবার গ্রামে থাকতে মারুফের সাথে ঝামেলা করছস, করছস না? তারপরেও ছেলেটা আমার কত বড় একটা হেল্প করতেছে, এতগুলি টাকা আমার আটকে গেছে গা, কই একটা দিনের জন্য তো তুই দায়িত্ব নিলি না। মারুফ তো ঠিকই দায়িত্ব নিয়ে আমার টাকাটা উদ্ধার করে দিতেছে।
তা তুমি কি আমার জানায়া জিগায়া টাকাটা দিছিলা?
ওরে বাপ রে বাপ, তুই কি বাংলাদেশের মানে সরকার প্রধান নাকি? তোরে আমার জানাই আজ জিগায় টাকা দিতে হবে মানুষের।
আব্বা সকাল সকাল না তোমার কথা বাড়াবো না, তুমি আর বার করো।
ওরে বের করবো মানে?
ওরে বাসার থেকে এখনই বার করবা।
ওরে বের করে দেবো মানে? এই পোলাটা এই বিপদের সময় আমার এত সাহায্য করতেছে, আর ওরে বের করে দেবো? তুই আমার ছেলে কি করছিস? হ্যাঁ, বাপে যে এত বড় একটা বিপদের মধ্যে আছে, কোনোদিন তো সেখানে এসে একটা কথা কস নাই, উল্টা কেমনে করে প্রতিদিন বাসার থেকে টাকা নিয়ে লাফাঙ্গাগিরি করা যায় সেটা করে দিতেছিস। আবার ঘরে বাসা থেকে বাইরে তুই বাইরে যা আমার বাসার থেকে।
আমি বাইরে যাবো ঠিক আছে, কিন্তু ওই কেন থাই বাসায় এটা আমি
এই, এই, এই একদম বাড়াবাড়ি করবি না বলে দিতেছি।
আমি একজনকে ভালোবাসি, তার নাম না বলবো না, থাক না, ওর নামটা সবার কাছে রহস্য হোক। মনে পড়ে সেদিন পরন্ত বিকাল, নদীর ধারে ঝাউ গাছের নিচে হলুদ শাড়ি পরা ওকে আমি প্রথম দেখি।
এই, আপনাদের সমস্যা কি?
সিঁড়ি সিঁড়ি।
আপনাদের সমস্যা মানলাম, এতদিন আপনাদের অনেক সমস্যা অনেক যন্ত্রণা সহ্য করেছি শুধুমাত্র আপনার এই বাসায় ভাড়া থাকেন বলে। এখন আপনাদের সমস্যা দূর না হতে হতে আপনার বান্ধবী সমস্যা ক্রিয়েট করা শুরু করে দিয়েছে। কি সমস্যা আপনাদের? হ্যাঁ, কি শুরু করেছেন আপনারা?
আমরা কি করছি?
আপনারা কি করছেন মানে বুঝেন না কি করছেন?
এই, আপনার বান্ধবী বারবার আমার ভাইয়ের কাছে আসে কেন? হ্যাঁ,
সেটা আমার বান্ধবীকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করতেছেন কেন?
শুনেন, এটা আমি খুব ভালো মতো বুঝতে পারছি যে আপনারা দুইজন মিলে একটা প্ল্যান করেছেন এবং প্ল্যান করে নিশ্চয়ই আমার ভাইয়ের সব টাকা পয়সা হাতানোর চেষ্টা করতেছেন। শুনেন, আপনাকে একটা কথা ক্লিয়ারলি বলে রাখি, আপনার বান্ধবীকে এই কথাটা আপনি খুব ক্লিয়ারলি বুঝিয়ে দিবেন যে আমার ভাইয়ের পিছনে ঘুরে কোনো লাভ নেই, আমার ভাইয়ের একটা পয়সাও সে নিতে পারবে না। কি শুরু করছে আপনি জানেন? দুই দিন পরে পর আমার ভাইয়ের কাছে আসে, ভাইয়াকে নিয়ে ঘুরতে যায়, ঘুরতে যাওয়ার নাম করে শপিং এ চলে যায়, শপিং এ গিয়ে আমার ভাইয়ের দুনিয়ার সব টাকা নষ্ট করতেছে। কি সমস্যা ওনার? হ্যাঁ, ওনার কি ফ্যামিলি নেই? ওনার বাসায়গুলো দেখে না?
এগুলো আপনি আমারও বলতেছেন কেন?
আমি তো বলছি আমি তামান্নারে চিনি না। আপনার বাইরে আপনি ঠিক করে রাখতে পারেন রাখেন, নাহলে আপনি মুড়ি খাবেন।
দেখো নাজমুল, এত আদিক্ষেতা দেখানোর কিছু নাই। আমি তোমার জন্য না, শুধুমাত্র নাবিলার রিকোয়েস্ট আজকে এখানে আসছি।
আর রাগ হচ্ছে যে আমার বাসায় একজন মেহমান আসছে।
তো মেহমান আসলে রাগ হয় নাকি? মেহমান আসলে তো মানুষের মন ভালো হয়।
কারণ ও জাতের মেহমান না।
ও মানে তোমার মেহমান তো জাতের হওয়ার কথাও না।
তোমরা যে কলেজে যাও, তোমার কলেজে কোনো গাড়ি আছে?
না ভাইয়া, আমরা তো সরকারি কলেজে পড়ি না, সরকারি কলেজে গাড়ি থাকে না।